হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো অ্যাক্ট্রেসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বিড়ালের ছবি, বিড়ালকে ইংরেজিতে লেখা ক্যাট, তারপর লেখা রয়েছে রিনা, তাই অ্যাক্ট্রেসটি হবে ক্যাটরিনা। ছবিটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে রয়েছে আবিরের ছবি, তাই ছেলেটির নাম হবে আবির। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে হচ্ছে চোখের ছবি, চোখকে ইংরেজিতে লেখা আই, তারপরে হচ্ছে পটের ছবি, তাই জিনিসটি হবে আইপড। ছবি দুটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা আছে সি, তারপর লেখা আছে ম, তাই সবজিটি হবে সিম। ছবি দুটি দেখে বলো তো গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে কুটুমা কুটুম, তারপরে হচ্ছে সুপারির ছবি, এই গানটি হবে কুটুমা কুটুম সুপারি। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো পুরস্কারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে পিয়ানোর ছবি, তারপর হচ্ছে বেদানার ছবি, তারপর হচ্ছে ফুলের ছবি। পিয়ানোর থেকে দন্তনৌকার, বেদানার থেকে বয়কার, ফুলের থেকে ল। পুরস্কারটি হবে নোবেল পুরস্কার। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মাছটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছে তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কাপের ছবি, তারপর হচ্ছে তরমুজের ছবি, তারপর হচ্ছে কলার ছবি। কাপের থেকে কয়াকার, তরমুজের থেকে ত, কলার থেকে লয়াকার। মাছটি হবে কাতলা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো প্রাণীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছে তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে রাজহাঁসের ছবি, তারপরে হচ্ছে রিক্সার ছবি, তারপর হচ্ছে লাটিমের ছবি। রাজহাঁসের থেকে বর্গে জ, রিক্সার থেকে রয়সইকার, লাটিমের থেকে লয়াকার। প্রাণীটি হবে জরিলা। ছবি তিনটি দেখে বলো তো সংখ্যাটি কত হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছে তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে প, তারপর রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে সি, তাই সংখ্যাটি হবে পঁচাশি। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছে তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে প্যানের ছবি, তারপর হচ্ছে কেকের ছবি, তাই খাবারটি হবে প্যানকেক।